সাইদনায়া কারাগার, একটা নাম যেটা শুনলেই ভয় লাগে। দামেস্কের উত্তরে অবস্থিত এটি সিরিয়া নিষ্ঠুর শাসনের এক ভয়াবহ প্রতীক। মানুষের কসাইখানা হিসেবে পরিচিত সাইদনায়া হল যেখানে ভিন্নমতের কণ্ঠরোধ করা হয়। হাজার হাজার মানুষ এখানেই তাদের জীবনের অন্তিম দিন কাটিয়েছে। এই কারাগারে রাজনৈতিক বন্দীদের রাখা হয়। তাদের অপরাধ সিরিয়া সরকারের বিরোধিতা করার সাহস দেখানো। কারাগারের অবস্থা ভয়াবহ। বন্দীদের উপর চালানো হয় নির্যাতন, অনাহারে রাখা হয়, তারা রোগে ভোগে। অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের তদন্তে বেরিয়ে আসে ব্যবস্থিতভাবে মৃত্যুদণ্ড কার্যকর করার ঘটনা। ২০১১ থেকে ২০১৫ সালের মধ্যে হাজার হাজার মানুষকে ফাঁসিতে ঝুলিয়ে হত্যা করা হয়েছে। তাদের মৃতদেহ গণকবরে পুঁতে ফেলা হয়েছে। সারা বিশ্ব এই নৃশংসতার নিন্দা করেছে। মানবাধিকার সংগঠনগুলো ন্যায়বিচার দাবি করেছে। যুদ্ধাপরাধের তদন্তের কেন্দ্রবিন্দুতে পরিণত হয় সাইদনায়া। এই কারাগারের অস্তিত্ব সরকারের বর্বরতার এক ভয়ঙ্কর স্মারক। সাইদনায়ার ইতিহাস দীর্ঘ এবং রক্তাক্ত। এটি সিরিয়া সরকারের নিষ্ঠুরতার এক প্রমাণ। ন্যায়বিচারের লড়াই এখনও চলছে। বেঁচে থাকা মানুষেরা দোষীদের বিচার চায়। আন্তর্জাতিক সম্প্রদায়ের উচিত সাইদনায়ার শিকারদের ভুলে না যাওয়া। তাদের গল্প বলতে হবে। তাদের দুর্ভোগ বৃথা যেতে দেওয়া যাবে না।